নতুন কারিকুলাম স্থগিত হয়েছে এমন একটা নিউজ আজকে সমস্ত মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত হয়েছে। আসলে এটা ভুল তথ্য ছিল, কারণ ভুল তথ্যকে মানুষ স্বাভাবিকভাবে নিয়েছে, কারণ সবাই নতুন কারিকুলামের বিরুদ্ধে সংগ্রাম করে আসছে, যার প্রমাণ এখানে দেখতে পাচ্ছেন। কি বলেছে নতুন কারিকুলাম বিষয়ে সে বিষয়ে আমরা বিস্তারিত পরে দেখছি।
Dainik ShikshaTotthow.
ভুল তথ্যের কারণে আজকে NCTB chairman professor Farhadul Islam এক বিজ্ঞপ্তি দিয়েছেন, যে বিজ্ঞপ্তিটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই বিজ্ঞপ্তির আলোকে বোঝা যাচ্ছে যে আসলে নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি, মূলত কিছু পদ্ধতি, কিছু প্রশিক্ষণের কার্যক্রমগুলো স্থগিত করেছে। এই বিষয়ে আমরা কালের কণ্ঠের যে নিউজটা আমরা দেখতে পাচ্ছি সেখানেও আমরা বিস্তারিত দেখতে পাবো যে আসলে নতুন কারিকুলাম স্থগিত হয়েছে কি না। কালের কণ্ঠের নিউজ থেকে দেখতে পাচ্ছি এনসিটিবির চেয়ারম্যান অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, একটি বেসরকারি টেলিভিশন থেকে আমাকে ফোন করা হয়েছিল, আমি তাকে জানিয়েছিলাম নতুন কারিকুলাম নিয়ে বগুড়া একটি কর্মশালা আছে, সেটি আমরা স্থগিত করছি। কিছুক্ষণ পর দেখি তারা প্রচার করছে যে নতুন কারিকুলাম স্থগিত করা হয়েছে। এটা সঠিক নয়, তারা ভুল তথ্য দিয়েছে। তিনি বলেন, নতুন কারিকুলাম স্থগিত করা হয়নি, এটি করার এখতিয়ার এনসিটিবির নেই। বর্তমান পরিস্থিতি বিবেচনায় বগুড়ায় আমাদের একটি প্রশিক্ষণ কর্মশালা হওয়ার কথা ছিল, সেটি স্থগিত করা হয়েছে। নতুন কারিকুলাম স্থগিতের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারে শুধু সরকার, এনসিটিবি এটি করতে পারে না। তিনি আরও বলেন, যে কর্মশালা স্থগিত করা হয়েছে সেটি শিক্ষকদের প্রশিক্ষণ ছিল কিনা প্রশ্ন জবাবে অধ্যাপক ফরহাদুল ইসলাম বলেন, কর্মশালাটি মূলত নতুন কারিকুলামের বই লেখা, সম্পাদনা সহ বিভিন্ন বিষয়ের ওপর হওয়ার কথা ছিল, আমরা আপাতত সেটি করছি না। আসলে কারিকুলাম, নতুন কারিকুলাম অভিভাবক থেকে শুরু করে সকল পর্যায়েই পছন্দ করেননি এবং বিভিন্ন সময় বিভিন্নভাবে আন্দোলন সংগ্রাম করে আসছেন। মূলত এই কারিকুলামটি 2022 সাল থেকে বাস্তবায়ন শুরু হয়, চলতি বছর থেকে সব শ্রেণীতে এটি বাস্তবায়ন করা হয়েছে। এই কারিকুলামের শুরু থেকে নানা বিতর্ক শুরু হয়, অভিভাবকরা এটি বাতিলের দাবি জানিয়ে আসছিলেন। তার প্রমাণ আপনারা এই বিভিন্ন বিগত বিভিন্ন সময়ের সমাবেশ নিউজ থেকে আপনারা দেখতে পাচ্ছেন। নতুন কারিকুলামের চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়ন হবে 60% আর সামষ্টিক মূল্যায়ন অর্থাৎ পরীক্ষা হবে 40%। এছাড়া শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা, শিল্পকলায় শতভাগ ধারাবাহিক মূল্যায়ন হবে। আর ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীতে বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ের শিক্ষণকালীন মূল্যায়ন 60% ও সামষ্টিক মূল্যায়ন বা বছর শেষে পরীক্ষা থাকবে 40%। বাকি বিষয়ে জীবন ও জীবিকা, তথ্য প্রযুক্তি, শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষা, ধর্মশিক্ষা, শিল্প ও সংস্কৃতিতে শিক্ষণকালীন মূল্যায়ন হবে শতভাগ। শিক্ষার্থীরা এখন নবম ও দশম শ্রেণীতে অভিন্ন সিলেবাসে পড়ানো হবে। এর মধ্যে নবম ও দশম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সামাজিক বিজ্ঞান বিষয়ে শিক্ষণকালীন মূল্যায়ন 50% আর সামষ্টিক মূল্যায়ন হবে 60%। বাকি বিষয়গুলো শিক্ষণকালীন মূল্যায়ন হবে শতভাগ। একাদশ শ্রেণীতে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য এই তিন বিভাগে ভাগ করা হবে। এখান থেকে শিক্ষার্থীরা তাদের পছন্দ মতো বিভাগ বেছে নেবে। কিন্তু এইসব বিষয় থাকা সত্ত্বেও ছাত্রছাত্রী কিংবা অভিভাবক মহলে এই নতুন কারিকুলাম পছন্দ না হয় প্রথম থেকেই আন্দোলন সংগ্রাম করে আসছে। এখন এই মুহূর্তে সরকার পরিবর্তন হওয়ার কারণে যখন একটা নিউজ দেখেছে যে কারিকুলাম স্থগিত হবে, অনেকেই মনে করছেন যে আসলে কারিকুলাম স্থগিত হবে না, স্থগিত না হয় তো এটা বাতিল করা হয়েছে। হ্যাঁ, মূলত আসলে এটা কারিকুলাম বাতিল হবে না, এটা একটা কর্মশালা বাতিল করা হয়েছে। ধন্যবাদ সবাইকে সুন্দর একটা নিউজ দেখার জন্য।
Thanks for watching. Coming soon next video. Please subscribe our channel Dainik ShikshaTotthow.